হাই বন্ধুরা, welcome to my channel. তো তোমরা কীরকম আছো? সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আর দেখে না, আজকে ঢেঁকির শাক রান্না করা হবে। এই গরমে তো আর কি খাওয়া হবে জানি না। তো ডাল হয়ে যাবে।
তো ডিমটা দিয়ে দিল, দেখে নাও তোমরা, ডিমটা দিয়ে দিল। তো এটা এটা নিয়ে পাঁচটা ডিম হলো। এই এই জলটা গরম হয়ে গিয়েছে, এটা আমি ফেলে দেবো বা কিছু কামে লাগাবো জলটা। আমি তো মা এমনি এমনি ফেলানো হয় না, আমি মাটিতে ভিজিয়ে দিই মাটিগুলা, মানে যে শুকনো হয়ে থাকলে ওখানে ভিজিয়ে দিয়ে দিই। কেন ডিগবইতে জলের বহুত কমি, মানে জল পাওয়া যায় না, বহুত কষ্ট হয় আমার শ্বশুরবাড়ি দিয়ে। কিন্তু কিন্তু আমার শ্বশুরবাড়িতে মোটর আছে, তার জন্য মানে টেনশন না হলেও তথাপিও মানে এখানে যেরকম ইউজ করা যায় জল সব, তো সেখানে পাওয়া যায় না এরকম। নিলাম, আর হাতে ডিম দিয়ে দিল মুরগি। আর আমার দাঁত সব দেখে নাও কিরকম ফাঁক ফাঁক হয়ে গিয়েছে। আর এই দাঁতের জন্য যে এই মেডিসিনটা দিয়েছে তোমরা দেখে নাও, এটা দিয়েছে, নামটা তোমরা জানো, মাউথ ফ্রেশ, এটা দিয়ে দিয়েছে। তো এখন আমি যাচ্ছি, পারছি না আমি এখন, এগুলো সব স্নান করে এসে করব। আর দেখে নাও, আমি তোমরা বুঝতেই পারছো আমার অবস্থাটা কি। তিন ঘন্টাও হয়নি, আড়াই ঘন্টা হচ্ছে স্নান করেছি। আর এত গরম, কালকে তো আমি দিনে ভাত মানে ভাতও খাওয়া হয়নি কালকে, একদম রাত্রে ভাত খাওয়া হয়েছে, তার অল্প স্বল্প খেয়ে নিয়েছি। তখন পারছি, একটু পরে আবার দেখা হবে তোমাদের সাথে, ঠিক আছে? আমার অবস্থাটা দেখে নাও তোমরা, স্নান করার পরও এই অবস্থা। এখন আবার দুই ঘন্টা হলো স্নান করলাম, পূজা দিলাম, এখন আবার স্নান করব। আর কি অবস্থা দেখে নাও। এই সাইডে এখন মুরগি, মানে মুরগি এখন ডিম দিয়েছে এখানে, এখন তো উঠাবো। আর এই রুমটা এখন এই রুমটা এখন মানে ছাপা করলাম, ছাপা করার পরও অবস্থা, রুমটা দেখে নাও, এই সাইডে দেখে নাও কি অবস্থা। এসব মানে আর কদিন পরে তো আমাদের অফিস পড়বে, তখন এগুলা সব একসাথে রেখে দিয়েছি। এই সাইডের অবস্থা দেখে নাও কি অবস্থা। তো এটা ঠিক করবো। এখন যাচ্ছি, কারেন্ট এসে গেলো, আমি স্নান করতে যাচ্ছি, স্নান করব। আর পারা যাচ্ছে না আমার অবস্থা। তো ডাল ডাল ভাত হয়ে গেল, ডাল ভাত হয়ে গেল। এখন এসব গুছিয়ে নেব। আর এসব স্নান করার আসার পর দিয়ে বানিয়ে নেবো এসব। আমি আর পারছি না, একদম গরমে অস্থির অস্থির করছে শরীরটা। আর আমাদের ঘরটা নিচু, দেখে নাও, নিচু, ফ্যান অনবরত চলে যাচ্ছে চলে যাচ্ছে।
মামা মাম্মা আসার আগেই করতে হবে এসব। মুরগিটা একদম মানে বেড়ে গেছে, ডিম দিয়ে দিয়েছে, তখন সে মানে বের হবে তার জন্য। তো কি বলবো, আমার তো অবস্থা নেই, তোমরা দেখতেই পারছো। তো এখনটা রাখা হবে, ঠিক আছে।
খুঁজতে খুঁজতে হরান, তো পেয়ে গেলাম শাড়িটা আজকে। কারেন্টও এসে গেলো। তো দেখো এই জল খেয়ে খেয়ে আমার এই অবস্থা। তো এইসব ডিগবয় থেকে আসার পরে যে ধোয়া হয়েছিল, তখন ঢুকাবো এসব।
খেয়ে নিলাম, তা দেখে নাও কতটা খেয়েছি আমি। আর ভাত তো খাওয়া হয়নি এখনো, পরে খেয়ে নেব। চারটার সময় খাবো ভাত। আর এখন তো আজকে ডাল বানিয়েছিলাম, ভাত তো আছে তার সঙ্গে। আর ঢেঁকিয়া শাক ভাজা করলাম, শাক ভাজা আর আলু ভাজা করবো ভেবেছিলাম, কিন্তু করা হয়নি। মা বলছে লাগবে না, যেটা আছে সেটা দিয়ে খেয়ে নেবে। আমি বলছি ঠিক আছে। তো দেখে নাও কতগুলা খেয়ে নিয়েছি কুশাল। তো তোমরা কে কে ভালোবাসো কমেন্টে জানাবে তোমরা সবাই। যখন কুশাল খাচ্ছি, কুশাল যে কেউ আগ বলে খাচ্ছি, আ ডাড়া পায় ঘাস খাচ্ছে। মাম্মা শুয়ে আছে, বিছানাপত্রের অবস্থা নেই, যা গরম পড়েছে। আবার দেখলাম দাদা গরম আমার উপরে, মামাম কেঁদেছে বলে তার খালি ভাত খাওয়া হয়নি তার। আমি বলছি আর ভাত খাইয়ে দেবো, কিন্তু খাবো না সে, খাবে না মানে সে। তো আমার ঠিক আছে, আমারও খেতে মন নেই, এরকম প্রচুর গরম দেখো না, দুবার স্নান হয়ে গেলো, কিন্তু আমার শরীরের অবস্থা দেখো না, না পরে ঘরে মানে যেটা নাইটি মানে যেটা মানে ছিঁড়া বিড়া থাকে আর ওগুলো পরে নিয়েছি ঘরেই, তো বের হবো না, তো ঘরেই আছি। আর যখন বের হবো তো একটা যেটা নতুন স্নান করার পরে যেটা পরেছি পরে বের হবো। তো এই গরমে বলছি যে কুশালটা আমার বিশ্বকর্মা পূজার কুশাল মানে একটা ছিল, তো আমি বসে বসে কেটে নিই। আর এখন তো জন্ডিস পাওয়ার সময় মানে থাকে, তো তার জন্য আমি কেটে নিয়েছি যে বসে বসে খাই। আমার লিভার প্রবলেম আছে, তার জন্য দাদাভাইকে দিলাম কয়টা খেতে, আর আমিও খেয়ে নিচ্ছি।